Hello viewers, welcome back to my channel. আজকে তোমাদের সামনে আমি করে দেখাচ্ছি, দেখো, আলু বড়ি দিয়ে কাতলা মাছের কাসন পোড়া ঝোল। এটি কিন্তু পূর্ববঙ্গের একটি বিখ্যাত রান্না। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাতে অসাধারণ খেতে লাগে। একঘেয়ে একরকম মাছের ঝোল যখন খেতে মুখে অরুচি হয়ে যায়, এইভাবে করে নিলে কিন্তু বেশ ভালোই লাগে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলুন ঝটপট রান্নাটা শুরু করি। প্রথমে 8 থেকে 9 পিস মাছ একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটে নিচ্ছি। নিয়েছি চা চামচের হাফ চামচ হলুদ, সম পরিমাণে লবণ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আমি 10 মিনিট একটু রেস্টে দিয়ে তারপরেই রান্নাটা আরম্ভ করব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। প্লিজ পুরো ভিডিওটাই আমার সাথে থাকবেন। তো হয়ে গেছে, 10 মিনিট বাদে আমি রান্নায় ফিরে আসবো। তো তার আগে একটা মশলা করে নিই। মশলা বলতে কিন্তু এখানে সর্ষে, চা চামচের 2 চা চামচ সর্ষে কড়াইতে দিয়ে শুকনো খোলায় একটু ভেজে নেব। কাসন বলতে কিন্তু এখানে সর্ষেকেই বোঝানো হয়েছে, আর সেই থেকেই কিন্তু কাসন্দি কথাটি এসেছে। কাসন পোড়া ঝোল বলেছে ঠিকই, কিন্তু এখানে কিন্তু পোড়াতে হবে না, হালকা করে শুধু শুকনো খোলায় একটু ভেজে নেব। চটপট যেই আওয়াজ হবে তখনই কিন্তু তুলে নিতে হবে। আর হ্যাঁ, গ্যাসটা এই পর্যায়ে একদম লোতে রাখবেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একদিন করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমার হয়ে গেছে, আমি এটা কিন্তু হামালদিস্তায় নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন ঠিক এইভাবে গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারও গুঁড়িয়ে নিতে পারেন, তবে হামালদিস্তায় গুঁড়ো করলে কিন্তু সেক্ষেত্রে রান্নার টেস্ট দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। তো চেষ্টা করবেন হামালদিস্তাতেই গুঁড়ো করার। তো কিছুক্ষণ ওরম ঘোরাতে ঘোরাতেই দেখুন গুঁড়ো হয়ে গেছে আমার। ব্যাস, আমি একটা সাইড করে রেখে দিলাম। এবার চলুন রান্নায় চলে যাই। আবারও গ্যাস ধরিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেলের মধ্যে অ্যাড করছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করে দেখাবো। তেলটা গরম হওয়ার অপেক্ষা, তেলটা গরম হলেই কিন্তু আমি এক এক করে মাছ ভাজাটা করে নেব। প্রথমে সব মাছ দেওয়া যাবে না, তাই দুবারে আমি মাছটা ভেজে নেব। আমি এখানে কাতলা মাছের করে দেখাচ্ছি, আপনারা চাইলে রুই মাছেও করে নিতে পারবেন, তাতে কিন্তু খেতে খুব অপূর্ব হবে। তো বেশি ডিপ ফ্রাই করব না, এরকম হালকাভাবেই ফ্রাই করব। এক সাইড হয়ে গেছে, মাছগুলো উল্টে দিতে হবে। গ্যাসটা কিন্তু যখন মাছটা ভাজা হবে একটু হাইতে রাখতে হবে, তাহলে কিন্তু মাছ ভাজাটা ভালো হবে। এইভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে সব দিক সমানভাবে ভাজা হয়ে গেলে মাছ ভাজাটা তুলে নেব। খুন্তি দিয়ে বারবার করে এদিক ওদিক করে একটু উল্টে দিতে হবে, তাহলে মাছের সব সাইড সমানভাবে ভাজা হবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমার মোটামুটি সব দিক সমান ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নিয়ে গ্যাসটা লো করে মাছগুলো ছেড়ে দেব। বাকি মাছটা এবার আমি ভেজে নেব।
দেওয়া হয়ে গেছে। ঠিক প্রথম মাছগুলো যেভাবে ভেজেছিলাম পরের মাছগুলো ঠিক সেভাবে ভেজে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। নিয়ে যে বাকি তেলটা রয়েছে সেই তেলে আমি একটু আলুটা ভেজে নেব। আলুটা দিয়ে দিচ্ছি দেখুন। এবার আলুতে সামান্য একটু লবণ অ্যাড করব, তাতে আলু ভাজাটা কিন্তু খেতে খুব ভালো হবে। আলুর মধ্যে লবণটা ঢুকে যাবে, ঝোলে যখন আলুটা দেওয়া হবে আলুটা কিন্তু খেতে খুব অসাধারণ হবে। তো হালকাভাবে ফ্রাই করে নিতে হবে। হয়ে গেছে। কড়াইতে আর বিশেষ কোনো তেল নেই, অল্প তেল রয়েছে। এর মধ্যে আমি একটু সাদা তেল অ্যাড করব, কেন কি আমি এবার বড়িটা ভাজবো। একটু সাদা তেল অ্যাড করে গ্যাসটা কিন্তু একটু হাইতে দিয়ে তেলটা গরম করে নিতে হবে, তারপরেই বড়িটা ছেড়ে দেবো। আমি এখানে মটর ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডালের বড়ি নিতে পারেন আর যে কোনো সাইজেরও বড়ি নিতে পারেন। আমার কিন্তু বড়ির সাইজটা একটু ছোট, আপনারা চাইলে বড় সাইজেরও বড়ি নিতে পারেন। বড়ি ভাজা হয়ে গেছে, এরপর একটা ফোড়ন দেব। এই রান্নার মেন স্বাদ কিন্তু এই ফোড়নটাতেই, তাই একটু ফোড়নটা সুন্দরভাবে দিতে হবে। গ্যাসটা কিন্তু একদম লো করে রাখতে হবে। দেখুন ফোড়নে আমি দিয়েছি চা চামচের হাফ চামচ কালো জিরে আর 6-7টা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু একদম লোতে রাখবেন, ফোড়নটা যাতে পুড়ে না যায় তার দিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে চা চামচের 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ আর 1 চা চামচ দিয়ে দিলাম লবণ। আর হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে লোতেই রাখবেন। তো কি একদম অল্প টাইম নাড়াচাড়া করে আমি এখানে উষম গরম জল অ্যাড করছি। একটু আমি তরকারিটা ঝোল ঝোল করব, তাই সেই আন্দাজ মতো জলটা দিতে হবে। গ্যাসটা হাইতে দিয়ে জলটা টকবক করে আগে ফুটিয়ে নিতে হবে, তারপরে ভেজে রাখা আলুটা অ্যাড করব। ভেজে রাখা আলুটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পর আমি রান্নায় ফিরে আসব। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে দিলাম। দেখুন আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু সিদ্ধ হতে বাকি আছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছ আর বড়িটার মধ্যে দিয়ে দেবো, আর বড়িটার মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে একটু বড়িটা মাছটা ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি আবারও একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। এরপরে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তাতে কী হবে, মাছের মধ্যে ঝোলটা ঢুকে যাবে আর বড়িটাও খুব সুন্দর নরম হয়ে ফুলে গিয়ে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট বাদে আমি রান্নায় ফিরে আসছি। ঢাকনা তুলে দিলাম। বড়ি মাছ খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে রান্নাটা চলে এসেছে। এরপরে আমি দিয়ে দিলাম যে সর্ষেটা গুঁড়িয়ে রেখেছিলাম, এখানে চা চামচের 1 চা চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝোলটা একটু ঘন খেতে চান তবে আরেকটু বেশি দিতে পারেন, আমি একটু পাতলা করে করবোই বলে 1 চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কা 5খানা, 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য।
একদিন এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম কম তেল মশলায় দুর্দান্ত স্বাদের একটি রান্না, গরম গরম কিন্তু খুব ভালোই লাগে খেতে। 2 মিনিট পর রান্নায় চলে এসেছি। দেখুন একদম তরকারিটা আমার হয়ে গেছে, আলু গলে গেছে, একদম সব সুন্দরভাবে মজে গেছে। তো বাড়িতে একদিন করে দেখুন কেমন হয়েছে, অবশ্যই একটা কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করে দেবেন আমার এই রান্নাটি। এরপরে আমি একটু 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। দেখুন মাছটা উল্টে দিচ্ছি, দু সাইডটা সমানভাবে কিন্তু খুব সুন্দরভাবে মজে গেছে আর মাছটার মধ্যে কিন্তু ঝোল খুব ভালোভাবে ঢুকে গেছে। কোনো জিরে ধনে এসব কোনো মশলাপাতি না, শুধু একটু সর্ষের গুঁড়ো দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট করে দিলাম। তো গরম ভাতও হয়ে গেছে, রান্না করতে করতে আমার খিদেও পেয়ে গেছে। চলুন আমি একটু ভাত আর মাছের ঝোল নিয়ে নিচ্ছি। 2 পিস আলু, 2 পিস বড়ি, 1 পিস মাছ আর নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা। নিয়ে আমি এবার খাওয়াটা স্টার্ট করে দিই। খুব সুন্দর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটু মাছ একটু আলু দিয়ে ভাত দিয়ে আমি খেয়ে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video.